Urine trouble ছিল, প্রস্রাবের দোষ ছিল, ঘন ঘন প্রস্রাব হতো, দুটা পা ফুলে গেছিল।
Welcome to Naturoveda Health World. আজকে আমরা আমাদের সাথে পেয়েছি মিস্টার অমরেন্দ্র নাথ ঘোষকে। উনি কিছু সমস্যার জন্য ডক্টর কে এম সাইফুল্লাহ স্যারকে দেখাচ্ছিলেন। তো আসুন তার থেকে জানি ওনার সমস্যাটা কি ছিল।
সমস্যাটা ছিল ইউরিন ট্রাবল ছিল, প্রস্রাবের দোষ ছিল। দোষ ছিল মানে ঘন ঘন প্রস্রাব হতো।
আপনার কষ্টটা অনেক কমেছে?
হ্যাঁ, এখন এখন আমি চেষ্টায় আছি ক্যাথিটারটা তুলতে। তা উনি বললেন কি যে ক্যাথিটারটা যে অ্যালোপ্যাথিক ডাক্তার ফিটিং করেছেন উনি খুলবেন।
আচ্ছা, তো আপনি যখন প্রথম এসছিলেন তখন আপনার যে সমস্যাটা ছিল সেটা কি ছিল?
ছিল প্রস্রাবের দোষ, দুটা পা ফুলে গেছিল।
প্রস্রাবের দোষ ছিল। আচ্ছা, ঠিক আছে, আমরা একটু প্রেসক্রিপশনটা দেখব। মিস্টার অমরেন্দ্রনাথ ঘোষ যিনি এসছিলেন আজকে, আপনার নয় সাত পঁচিশ তারিখ আপনি এসছেন। তো আপনার ড্রিবলিং ইন ইউরিন ছিল আর এমটি ফিলিং ইন চেস্ট ছিল। আর আচ্ছা, আপনার একটা জিনিস দেখছি, আপনার বয়স এখানে দেখাচ্ছে নাইনটি সিক্স ইয়ার্স। সত্যি কি তাই আপনার নাইনটি সিক্স ইয়ার্স বয়স?
ফর্টি সেভেন আমি ম্যাট্রিক পরীক্ষা দিয়েছি, তাহলে ওটা কাউন্টিং করলে পরেই আপনার নাইনটি সিক্স এজ দাঁড়াবে।
আচ্ছা, কিন্তু আপনার এনার্জি দেখে বা আপনার সঙ্গে কথা বলে একদম বোঝা যাচ্ছে না যে আপনার ninety six years of age. আপনার আপনি
আজকে তো সাইফুল্লাহ সাহেব বলে যে আপনি আরো পঁচিশ বছর বাঁচবেন। It is it is beyond of my expectation.
অবশ্যই বাঁচবেন, কেন বাঁচবেন না? Expectation obvious, নিশ্চয়ই বাঁচবেন। ঠিক আছে, তো আপনি এখন অনেক ভালো বোধ করছেন ডক্টর কে এম সাইফুল্লাহ স্যারের ট্রিটমেন্টটা নেওয়ার পর?
না, এখনো কোনো ইয়ে নেই।
ঠিক আছে, আপনি অনেক ভালো থাকুন। আর ডক্টর কে এম সাইফুল্লাহ স্যার যেমন বলেছেন, আরও পঁচিশ বছর বাঁচবেন এবং সুস্থভাবে বাঁচবেন।